আমি আমার daily lifestyle blog share করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। আশা করবো তোমরা যে যেখান থেকে আমার PutulFamily video দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো আজকের কিন্তু কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুব দুর্দান্ত রেসিপি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখানে রেসিপিটা বানানোর জন্য কয়েক বাটি ময়দা আর এক বাটি ডাল দিয়েই এই রেসিপিটা আমি বানিয়ে তোমাদের দেখাবো। তো এখানে আমি তিন বাটি ময়দা নিলাম, ঠিক সেই বাটির মাপে আমি পুরো এক বাটি ডাল নেব। ডাল আর ময়দা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। তো ডালের সঙ্গে আমি ময়দাটা এইভাবে মেশাবো না, ডাল আর ময়দাটা একসঙ্গে মেশানোর জন্য এখানে ডালটাকে আমি ভালো করে বারবার ধরে জলে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ ডালে জানোই তো ডাল না ধুলে পরিষ্কার করলে খেতে পারা যায় না। তো এখানে ডালটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর চলে এসেছি, বারবার ধরে ধুয়ে নেব তিন থেকে চারবার। তো ধুয়ে নেওয়ার পর আমি কিন্তু অলরেডি ওখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর জলটাও গরম হয়ে গেছে, সেই কড়াইতে আমি কিন্তু ডালটা দিয়ে দেব। তো এখন আমি ডালটা সেদ্ধ করে নেব। আর ডালটা সেদ্ধ করতে হলে যদি ভালো ডাল হয় তাহলে দুই থেকে তিন মিনিটের মধ্যে কিংবা বড়জোর চার মিনিটের মধ্যে ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছিলো। এখানে বেশি পরিমাণ জল দেওয়া যাবে না। তো দেখো এই পর্যায়ে ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো আমি লবণ দিয়েছিলাম। ঠিক এই রকম ভালো ডাল হলে বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, এখানে যাতে বেশি জল না থাকে সেটা তোমরা খেয়াল রাখবে, কারণ জল যত বেশি থাকবে ময়দার পরিমাণ ততই বেশি যাবে। এখন আমি ডালটাকে খুব নাড়াচাড়া করে জলটা বেশ শুকিয়ে নিয়েছি। এখন ওই ময়দাটা আস্তে আস্তে এখানে মাখাবো। তো মাখানোর সময় তোমরা যদি উনুনে কিংবা গ্যাসে করো সেটা বন্ধ করে দেবে। এখন আমি খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ডালের সঙ্গে এই ময়দাটাকে মিশিয়ে নেব। ডালের সঙ্গে খুব ভালো করে কিন্তু ময়দাটাকে মেশানো হবে। আর এখানে এখন হাত হাত দিচ্ছি না, কারণ ভীষণই গরম আছে। এখন নিচে নামিয়ে নিয়ে এসে আমি খুব ভালো করে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করছি, কারণ এর সঙ্গে ময়দার সঙ্গে ডালটা খুব ভালোভাবে মিশে যাবে। আর এখন আমি দু তিন মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে রেখেছিলাম। দু তিন মিনিট পর ফিরে এসে দেখো কতটা এটা নরম হয়ে গেছে আর কতটা ঠান্ডাও হয়ে গেছে।
তাই আমি খুব সহজে যাতে মাখতে পারি সেই সুবিধার্থে আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর এইভাবে খুব আটা ময়দা আমরা যেভাবে রুটি বানানোর জন্য মাখাই ঠিক সেইভাবে মেখে নেব। এখনও হালকা গরম আছে, তবুও এইভাবে মেখে নেব। আর কারোর যদি একটু শক্ত হয়ে যায় তারা কিন্তু অল্প পরিমাণ জল ব্যবহার করতে পারো, তবে খেয়াল রাখবে কিন্তু জলের পরিমাণ যাতে না বেশি হয়। এখন আমি ভালো করে মেখে নিয়ে দেখো একটা একটা করে ডো করে নিচ্ছি। খুব সুন্দর একটা ডো করে এখন আমি বেলে তোমাদের দেখাচ্ছি যে কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে। তো এত সুন্দর করে বেলা হয়ে যাবে। আর রুটি, এই রুটিটা বেলতে কিন্তু খুব পাতলা হবে না আর খুব মোটা হবে না। আমরা বাড়িতে যেভাবে স্বাভাবিকভাবে রুটি বানিয়ে খাই সেরকম রুটির থেকে একটু মোটা হবে, একেবারে পাতলা করা যাবে না। তো এখন দেখো আমার কিন্তু একটা রুটি আমি বেলে নিয়ে নিয়েছি অলরেডি। তোমাদের এইভাবে সবগুলো রুটি আমি বেলে তোমাদের দেখাবো। তো আবারও একটা বেলে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে তোমরা আটা কিংবা ময়দা ব্যবহার করে এখানে এইভাবে প্রত্যেকটা রুটি বেলে নেবে। তো আবারও একটা বেলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো আর একটা বেলার ভেতরে রেখে দিয়েছিলাম, কারণটা ছিল যে ওইগুলো জানোই তো বাতাস ফেলে শক্ত হয়ে যায়, সেই কারণে। আর এখন আমি সবগুলো দেখো বেলে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। তো এখানে আমি একটা রুটি ভাজা তাওয়া বসিয়ে দিয়েছি। তো ওই ওই তাওয়াতে আমি রুটিগুলো ভেজে নেব। তো সবাই কিন্তু রুটি যেভাবে তোমরা ভাজো ওইভাবেই রুটিগুলো ভেজে নেবে, কিন্তু আমার রুটিগুলো যদি কেউ পরেটা করে খেতে চাও সে কিন্তু তেল দিয়ে ভেজে নেবে, কারণ আমার পরেটা ভালো লাগে, তাই আমি একটু তেল দিয়ে রুটি ভেজে নিলাম। আর এখানে কয়েকটা রুটি হয়ে গেছে, তাই ভাবলাম কি কিরণের বাবাকে দিয়ে দিই। আর রুটিটা খাওয়ার জন্য আমি এখানে তোমরা কোনো তরকারি ব্যবহার করতে পারো, আমি কিন্তু আর সসও ব্যবহার করতে পারো। আমি এখানে কিরণের বাবার জন্য সস, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পাঠিয়ে দিচ্ছি রুটিতে। এখন কিন্তু আমি সবগুলো রুটি ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে আর কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে সেটা তোমরা একটু দেখে নাও। এটা যদি কোনো তরকারি হয় তোমরা তরকারির সঙ্গে খাবে, খুবই ভালো লাগবে। অসাধারণ একটা রেসিপি, তোমরা বাড়িতে ট্রাই করবে। আর আমার কিন্তু সস দিয়ে খুব ভালো লাগে, তাই আমি সস দিয়েই খাচ্ছি। আর ছেলে মেয়েরা সস দিয়ে ভালো, তরকারি দিয়েও ভালো লাগে, কিন্তু এখন এতটা বেলা হয়ে গেছে যে একটা তরকারি বানানোর জন্য একটা সময়ের প্রয়োজন, সেই সময়টা হাতে নেই, আবারও রান্নাবান্নার কাজে যাবে যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।